আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আগের তুলনায় বিভিন্ন দেশে টাকা রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো দেশে টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে হলো জুন মাসের 12 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি জানতে পারবেন। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 49 পয়সা, তবে লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে 123 টাকা 65 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 65 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 72 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 95 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 140 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 167 টাকা, ব্রুনাইয়ের এক ডলারে 96 টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে 91 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনার 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে 325 টাকা 98 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 80 পয়সা। তাছাড়া বাহরাইনের এনইসি এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 325 টাকা 98 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 325 টাকার উপরেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 40 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 55 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 43 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 50 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 41 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 33 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 50 পয়সা, টিকমো থেকে বিকাশে যদি পাঠান তাহলে 32 টাকা 49 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 78 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 76 পয়সা, আর সিটি এক্সচেঞ্জে 33 টাকা 73 পয়সা, আলদার এক্সচেঞ্জ, তারপরে আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু হাবিব কাতার, আল জামান, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70-60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিন 400 টাকা 60 পয়সা, কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 400 টাকা 50 থেকে 60 পয়সার ভিতরে পাবেন। আজকে উমানের এক রিয়ালে 317 টাকার ভিতরে পাবেন। উমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।